Olik Kolpona zero point two YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবারও একটা নিত্য নতুন ভৌতিক গল্প নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র এবং ঘটনাবলী সমস্ত কিছুই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো ধরনের মিল থাকলে তা অবাঞ্ছিত। বন্ধুরা, আমাদের আজকের গল্প পৈশাচিক তান্ত্রিক। গল্পটি লেখনে আছেন পঙ্কজ এবং গল্প পাঠে আমি সুব্রত। শুরু করছি আমাদের আজকের গল্প পৈশাচিক তান্ত্রিক। লোকমুখে শোনা যায়, কয়েক শতাব্দী আগে এই নীরব হ্রদের ধারে এক তান্ত্রিক তার ভয়ঙ্কর কালো জাদুর সাধনা চালাতো। সে নাকি লোকদের তার বশীভূত করে নিয়ে এসে তার পৈশাচিক ক্রিয়াকর্মে লোকদের আহুতি দিত। সে নাকি নরমাংস এবং পশুর মাংস ভক্ষণ করত এবং সর্বদা নগ্ন অবস্থায় এই নীরব হ্রদে থাকত। লোকজনের মধ্যে এই নররাক্ষস তান্ত্রিকের ভয় এতটা ছিল যে লোকজনরা এই হ্রদের আশেপাশেও যেত না। কিন্তু এক রাতের প্রাকৃতিক দুর্যোগের কারণে তার মৃত্যু হয়। কিন্তু আজও তার কালো আত্মার অভিশাপ এই হ্রদে ঘোরাফেরা করে। সে আত্মাও নাকি অনেক মানুষকে তার শিকার করেছে। কিছুদিন পর এই হ্রদের পার্শ্ববর্তী গ্রামে দুই চিত্রগ্রাহক মানে ফটোগ্রাফার আসে। লোক মুখে শুনতে পায় এই অভিশপ্ত হ্রদের কথা। তাদের মধ্যে একজনের নাম ছিল রামু এবং অন্যজনের নাম ছিল কালিয়া। কালিয়া এই কথা শুনে বলে, বন্ধু কাজ নেই, এত প্রাণ সংকটে রেখে ফটোগ্রাফি করার। তখন রামু বলে ওঠে,
কি বলছিস তুই? এরকম আনটাচেবল জায়গা ছেড়ে কোথায় যাব আমরা? তুই একবার ভেবে দেখ, এই জায়গাটা কত দারুণ হবে। লোকজনের স্পর্শহীন জায়গা, যেখানে শুধুমাত্র প্রকৃতির ছোঁয়া রয়েছে। আমার বিশ্বাস, এই জায়গা ফটোগ্রাফির পর আমরা হয়ে উঠব বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফটোগ্রাফার।
বন্ধুর এরকম কথা শুনে কালিয়া রাজি হয়ে যায় সেই জায়গায় যাওয়ার জন্য। এদিকে গ্রামের লোকেরা বলে, আপনারা সেখানে যাবেন না, এখানে সত্যি এক কালো আত্মার বাস রয়েছে। তখন রামু বলে ওঠে, স্যার এইসব শুধু গল্প, বুঝলেন, এইগুলি গল্পই ভালো লাগে। আমরা একবার ফটোগ্রাফিটা করে আসি, তাহলে আপনাদেরও এই ভ্রমটা ভেঙে যাবে। নিন, আপনাদের যেতে হবে না, আমাদের শুধু এই দিকটায় যাওয়ার রাস্তাটা বলে দিন, আর এই নিন পাঁচশো টাকা। এবার আমাদের রাস্তাটা দেখিয়ে দিন, চলুন। গ্রামবাসীদের মধ্যে একজন তাদের রাস্তাটা ধরিয়ে দিয়ে সে চলে আসে। তারা সেই নীরব হ্রদে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা নেমে আসে। তারা দুজন সেই বালুময় হ্রদে পৌঁছাতেই হঠাৎ এক দমকা হাওয়ার ঝোঁকা তাদের উড়িয়ে নিয়ে যাবে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি করে দেয়।
এদিকে আকাশের পূর্ণিমা চাঁদও উঠেছে। সমস্ত হ্রদটা আলোয় চকচক করছে সেই পূর্ণিমার আলোর চাঁদে। তারা রাত কাটানোর জন্য টেন্টটা লাগায়। কালিয়া রাতের খাবার ব্যবস্থা করছে টেন্টের ভিতরে, আর রামু বাইরের দৃশ্যগুলি ক্যামেরাবন্দি করছে। আর রামু জোরে জোরে চিৎকার করে বলছে,
বন্ধু, আমরা কেন আসলাম না এই জায়গায় আগে? আমার দৃঢ় বিশ্বাস আমরা এখান থেকে ফিরেই আমাদের ভাগ্য বদলে যাবে।
হঠাৎ এই পূর্ণিমার আলোর রাতে বজ্রপাত শুরু হয়ে যায়। কালিয়া দৌড়ে টেন্ট থেকে বের হয় এবং বলে, কি রে, এটা কি হলো? হঠাৎ করে আবহাওয়া বদলে গেল কি করে? হঠাৎ চারিদিকে হাড় হিম করা ঠান্ডা বাতাসও চলতে শুরু করে, আর চারিদিকে শুশু করে হাওয়াও চলতে শুরু করে। তারা দৌড়ে টেন্টে প্রবেশ করে। ঝড় তুফান বৃষ্টি শুরু হয়ে গেছে। টেন্টে তারা দৌড়ে প্রবেশ করতেই চমকে উঠে তারা দুজনই। তাদের টেন্টে এক বৃদ্ধ লোক বসে আছে। তার চুলগুলো ছিল লম্বা লম্বা, আর তার চোখের মনি নেই। সমস্ত মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। কালিয়া চিৎকার করে বলে ওঠে, বন্ধু, এটা সেই নররাক্ষসতান্ত্রিক, পালা রামু। এই বলে তারা দৌড়ে পালাতে শুরু করে, আর সেই তান্ত্রিকের আত্মা ভয়ঙ্কর হাসি শুরু করে। যেদিকেই তারা পালায় না কেন সেদিকেই সেই তান্ত্রিকের আত্মাটা তাদের সামনে হাজির হয়ে যায়। তান্ত্রিক বলে ওঠে,
অনেক দিন হয়ে গেছে আমার মানুষের রক্তের জন্য আমার সাধনার কাজ বন্ধ হয়ে আছে। তোমাদের দুজনকে পেয়ে আজ আমার সেই সাধনা পূর্ণ করব। আসো আসো, আমার কাছে এসো। তোমাদের রক্ত দিয়ে আমি আমার সাধনা পূর্ণ করব। তারপর রামু আর কালিয়া সেই জায়গা থেকে কোনো মতে বেরিয়ে আসে। এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প পৈশাচিক তান্ত্রিক। আমাদের গল্প যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।